আমি এখান থেকে থ্রি পার্টের একটি বড় আলমিরা, একটি শোকেস, একটি খাট, হ্যাঁ ড্রেসিং টেবিল একটি,
সামনে আসো। ড্রেসিং টেবিল একটি, হ্যাঁ খাট একটি, হ্যাঁ ডিজাইন ম্যাচিং করে নিয়েছেন।
হ্যাঁ ডিজাইন ম্যাচিং করে নিয়েছি।
সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে একটা খাটের মূল মূল অংশই হচ্ছে খাটের বিছানা। একটা খাটের বিছানা যত হেভি হবে খাটটা ততই কিন্তু ঠিক সেই হবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন নকশাগুলো, এগুলা আমরা দেখবো, মেহমান দেখবে, শুধু সুন্দর বলবে, বাট এটা কিন্তু কোনো কাজের না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে একটা খাট নিয়ে কথা বলবো, আর পাশাপাশি আমার এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি মোহাম্মদপুর থেকে আসছেন। উনি আমাদের কাছ থেকে মূলত কিন্তু আমি ভিডিওটা করবো হচ্ছে শরীফ মিয়া নামের এক ক্লায়েন্ট, যিনি থাকে হচ্ছে বিদেশ থাকেন, উনি খাটটা নিয়েছেন। পাশাপাশি উনি একটি বিল করেছেন, ওনারা তিনজন এসে নিচে বসে আছেন। ভাবলাম ওনার ওনার একটা ইন্টারভিউ নিয়ে নিয়ে আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে। ভাইয়া কোত্থেকে আসছে, কি নিলে একটু কথা বলি আমরা ভাইয়ের সাথে। ভাইয়ার নামটা?
আমি তারিকুল ইসলাম,
হুম, কোত্থেকে আসছে?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
আচ্ছা
আমি এখানে আসার পরে যে সমস্ত পণ্যগুলি আমি দেখলাম, সেগুন, তারপরে এগুলোর যে ফিনিশিং এবং কি বলবো এটাকে নকশা, এগুলো আমার কাছে মনে হলো খুবই ভালো।
আচ্ছা, নকশা
হ্যাঁ, আর্টিফিশিয়াল কোনো নকশা না, মানে যেটা বাস্তব সেইটাই। এটা দেখে আমি খুব খুশি।
আপনারা কি কি নিয়েছেন যদি দেখান, একটু ঘোরান, এটা দেখান একটু
আমি এখান থেকে আমি এখান থেকে থ্রি পার্টের একটি বড় আলমিরা, একটি শোকেস, একটি খাট, হ্যাঁ ড্রেসিং টেবিল একটি,
সামনে আসো। ড্রেসিং টেবিল একটি, হ্যাঁ খাট একটি, হ্যাঁ ডিজাইন ম্যাচিং করে নিয়েছেন।
হ্যাঁ ডিজাইন ম্যাচিং করে নিয়েছি। পাশাপাশি ডাইনিং টেবিল এবং ছয়টি চেয়ারের একটা একটা প্যাকেজ আমি এখান থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, যে সমস্ত ক্লায়েন্ট, যেহেতু এখন অনলাইনের ব্যবসাটা হয়ে গেছে, সবাই আমরা অনলাইনে প্রচার করি, যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, বলার আছে?
আপনারা এখানে আসার পর ভালো পণ্য পাবেন এইটুকু আমি বলতে পারি, কারণ এখানে আসার পরে কাজগুলো এরা খুব যত্ন সহকারে করতেছেন এবং আমি নিজে দেখার পরে আমি আমার পণ্য চয়েস করে আমি এখান থেকে পণ্য নিলাম।
তারপরেও ভুল ত্রুটি হয় ব্যবসা করতে গেলে, আপনি আমাদেরকে জানাবেন। আমি যে তোমার ভালো এরকমও না ভাই, ভুল ত্রুটি হয়ে থাকতেই পারে নাকি ভাই?
স্বাভাবিক স্বাভাবিক ভুল ত্রুটি হলে সেটা আলাপ আলোচনার মাধ্যমে সংশোধন করা সম্ভব। হ্যাঁ, এই এইটাই আমার কথা আপনাদের উদ্দেশ্যে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনি এত চমৎকারভাবে কথা বলার জন্য, thank you so much. তো এখন যে বিষয় নিয়ে কথা বলা ছিল আমার, এই খাটটি যিনি নিয়েছেন শরীফ মিয়া, উনি আমাকে বারবার রিকোয়েস্ট করেছিলেন যে ভিডিও করার জন্য, যেহেতু উনি প্রায় মানুষের ভিডিওটা দেখেন। তো শরীফ এই খাটটি যাবে হচ্ছে, কি দেখছেন, শরীফ মিয়া যাবে হচ্ছে বিবাড়িয়াতে, নাসিরনগর, সাতালপার, ফিদিয়ার কান্দি। ফিদিয়ার কান্দি উনি যেভাবে লিখে দিয়েছেন সেটা বললাম আর কি। চলুন আমরা খাটটা নিয়ে কথা বলি, যেটা ইম্পর্টেন্ট। এই চমৎকার খাটটি অনেকের ভালো লাগতে পারে যদি আপনি কাছ থেকে একটু নকশা খেয়াল করেন, এমন কোনো অংশে নাই নকশা না করা আছে। দারুণ কমিউনিকেশন একটি খাট করা। এই খাটটির নাম আমরা দিয়েছি শাহী পিলার খাট। এটার দাম আমি দিয়েছি পঁচাত্তর হাজার টাকা। এটার হাইসাগুলো নিয়ে কথা বলি, যেহেতু শরীফ ভাই আমাকে বারবার বলেছিল হাইসা দেখানোর জন্য, বিছানা দেখানোর জন্য, তো আমি দেখাবো বিছানা হাইসা। হুম, এর প্রথমত দেখাবো হচ্ছে হাইসা নিয়ে। মারুফ সামনে আসো, হুম, একটু ধরো, একটু এখানে আসো।
হ্যাঁ, এটা হচ্ছে হাইসা, এটা হচ্ছে খাটের হাইসা সোয়া এক ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি। এটা হচ্ছে গর্জনের বিছানা, অনেক হেভি কিন্তু। আমি যদি দেখাই আপনাদেরকে, গর্জনের বিছানা আছে এখানে। অনেকেই কনফিউজ থাকেন বিছানা নিয়ে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে একটা খাটের মূল মূল অংশই হচ্ছে খাটের বিছানা। একটা খাটের বিছানা যত হেভি হবে খাটটা ততই কিন্তু টেকসই হবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন নকশাগুলো, এগুলা আমরা দেখবো, মেহমান দেখবে, শুধু সুন্দর বলবে, বাট এটা কিন্তু কোনো কাজের না। কাজের হচ্ছে কি বিছানা এবং হাইসা। তো আমরা বিছানা এবং হাইসা খুব ভালো শক্তিশালী দিচ্ছি, এবং এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড পলিশ করা, খুবই চমৎকার রাজকীয় একটা ফিল আছে, একটা স্ট্যান্ডার্ড লুক আছে খাটটার ভিতরে, শাহী পিলার খাটটা। তো এই খাটটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি আপনাদেরকে আরো কিছু দেখায় যেগুলো আমরা সেল করেছি। এই খাটটি, এটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটার নাম দিয়েছি মিনি কলস খাট, ছয় ফিট বা সাত ফিট। এই পাশাপাশি এই ক্লায়েন্ট আবার একটা সোফা নিয়েছেন, দারুণ একটি সোফা, আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেকবার, ফুল মোগল সোফা। এই সোফার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, টু টু ওয়ান। সাথে আপনি দুইটা সেন্টার টেবিল পাবেন, একটা বড় টি টেবিল পাবেন। আমি যদি একটু বসে দেখাই, এই সোফাটা একমাত্র চলার কারণ হচ্ছে হাতটা অনেক বড়, এর জন্য ভালো চলে। তো এই ছিল কথা, পুরো ভিডিওটি আপনাদের জন্য করলাম। যদি আপনাদের এই ধরনের চমৎকার খাট ভালো লেগে থাকে, শরীফ ভাই তো নিয়েছেন, যদি আপনাদেরও ভালো লাগে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানাটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার পরের এলাকাটা হচ্ছে মানে লালবাগ, চকবাজার, সোয়ারিঘাট, এই সমস্ত এলাকার পাশে এলাকাটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার। মাতবর এলাকার নাম মানে থানার নাম হচ্ছে কামরাঙ্গীরচর, আর এলাকার নাম হচ্ছে মাতবর বাজার। এখানে ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে আমার শোরুমটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।